নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, এখন ফেসবুক বা ইনস্টাগ্রাম ওপেন করলেই কিন্তু আমাদের এই ধরনের ফটোগুলো সবার পোস্টে কিন্তু দেখতে পাচ্ছি। আর এই ফটোগুলো পোস্ট করলেই কিন্তু সাথে সাথে ভাইরাল হয়ে যাচ্ছে, অনেক ভিউজ হচ্ছে। কারণ এই ফটোগুলো এখন কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, বিশ্বের এক নম্বর ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো একটা এআই জেনারেট ফটো, আর এই ফটোগুলোর নাম হচ্ছে গিবলি ফটো আর্টস। তো দেখুন, বিষয় হচ্ছে যে এই ফটোগুলো তৈরি করব কিভাবে। তো আজ আপনারা যদি তৈরি করে আপনারাও পোস্ট করতে চান, আপনারা তৈরি করা শিখতে চান, তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই গিবলি ফটো আর্ট আপনারা কিভাবে বানাবেন। কারণ ইউটিউবে আপনাদেরকে অনেক রকম ওয়েবসাইট, অনেক রকম অ্যাপ্লিকেশন থেকে আপনাদেরকে বানানো শেখাচ্ছে, কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট থেকে আপনারা যখন বানাতে যাচ্ছেন, আপনারা একবার ফটো বানানোর পর সেকেন্ডবার যখন বানাতে যাচ্ছেন আপনাদেরকে পয়সা পে করার সেখানে অনুমতি দিচ্ছে। কিন্তু আজকে আমি যে জায়গা থেকে আপনাদেরকে এই ফটো বানানো শেখাবো, আপনারা বিলকুল ফ্রি বানাতে পারবেন, যত খুশি ফটো বানাতে পারবেন, কোনো পয়সা লাগবে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, আমি যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখাবো সেই অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু তার ওয়েবসাইট থেকেও বানাতে পারবেন, কিন্তু ওয়েবসাইট থেকে বানালে আপনারাকে পয়সা পে করতে হবে। তো সেটাকে আমরা অ্যাপ্লিকেশন থেকে বানাবো, ঠিক আছে? তো আপনারা প্রথমে আপনাদের মোবাইল থেকে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে ওপেন করবেন, আর এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন Grok, G R O K Grok three, Grok three লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে দেখুন গ্রোক বলে একটা অ্যাপ্লিকেশন নিচে চলে আসবে, এই যে অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আমরা আমি কিন্তু ইনস্টল করে নিয়েছি, আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে এখানে একটা লগ ইন করতে বলবে। আপনারা ইমেল আইডি, আপনাদের যে কোনো ইমেল আইডি দিয়ে লগ ইন করবেন। এখানে কন্টিনিউ উইথ গুগল, আমি এখানে আমার যে গুগল অ্যাকাউন্ট ওপেন আছে সেটা তো অটোমেটিক চলে যাবে এবং আপনার সমস্ত ইমেল আইডি শো করবে। আপনার যে ইমেল আইডিতে আপনি লগ ইন করতে চাইবেন সেই ইমেল আইডিতে লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিলাম। এখানে কন্টিনিউ, আমার কন্টিনিউ করে দেবেন, ইমেল আইডিতে কন্টিনিউ ওপেন হয়ে যাবে। আপনাকে পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তো এখানে নিচে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ফটো লেখা আছে, ফটোর উপরে ক্লিক করবেন। ফটোর উপরে ক্লিক করলে আপনাদের কিন্তু অটোমেটিক ফটো ফাইলে চলে যাবে। এখান থেকে আপনারা ফটো সিলেক্ট করবেন, যে ফটোতে আপনারা গিবলি art ফটো বানাতে চাইছেন। তো দেখুন, এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম, এখানে এড করে দিবেন, একটা ফটো আমার সিলেক্ট হয়ে গেল। এরপর দেখুন মেন বিষয় হচ্ছে এই ফটোটাকে আপনি কি ধরনের বানাতে চাইছেন, এখানে আপনাকে প্রম্পট লিখতে হবে। তো দেখুন, এখানে আমি প্রম্পট লিখলাম convert this image into studio Ghibli art, ঠিক আছে? এই আপনারা লিখতে পারলে লিখে নেবেন, আর না হলে আমার ডেসক্রিপশানে আমি এই লেখাটা দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকে কপি করে নিতে পারবেন। এরপর ডান দিকে যে এই অ্যারোটা আছে, ব্ল্যাক কালারের অ্যারোটা, এই অ্যারোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পরেই দেখুন আপনি যে ফটোটা দিবেন সেই ফটোর হিসাবে বয়সটা আপনি দিয়ে দিবেন। আপনার ফটো আপনার মতো, বাচ্চার ফটো দিলে বাচ্চার বয়স হিসাবে আপনি এখানে আপনার এজ যে ইয়ার্স, সেই ইয়ার্সটা দিয়ে দিবেন, বছরটা। তো আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে দেখুন এখানে ফটো কিন্তু জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু দেখুন ফটো জেনারেট স্টার্ট হয়ে গেছে। আপনি একটু ওয়েট করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এখানে অলরেডি আমার ফটোটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখুন একদম তৈরি হয়ে গেছে। আমি এটা স্ক্রিনশট ফটো আমার ছিল, এই ফটোটা আপনাদেরকে ওপেন করে দেখা। দেখুন এটা হচ্ছে আমার ফটো, আমার মোবাইল থেকে স্ক্রিনশট আমি করেছিলাম, নিচে অ্যাপ্লিকেশনগুলো দেখা যাচ্ছে, কিন্তু সেম টু সেম আমার কিন্তু এত সুন্দর একটা ফটো জেনারেট হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনারা আবার নতুন করে ফটো দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এরপর ধরুন আপনি যতগুলো ফটো তৈরি করবেন সবে কিন্তু এই যে লেফট সাইডে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে গেলে কিন্তু আপনারা সব ফটোগুলো দেখতে পারবেন। এরপর এই ফটোগুলো ধরুন আপনারা মোবাইলে সেভ করবেন কিভাবে, আপনারা যে, যে ফটোটা সেভ করতে চাইবেন সেই ফটোটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর ডান দিকে এখানে থ্রি ডট পাবেন, এখানে থ্রি ডটে ক্লিক করলে এখানে সেভ লেখা থাকবে, এই সেভ লেখাতে ক্লিক করবেন, আপনার কিন্তু ফটোটা সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা সমস্ত ফটো সেভ করে নিতে পারবেন। এরপর আপনারা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে যেখানে খুশি আপনারা কিন্তু পোস্ট করুন, আর খুব তাড়াতাড়ি পোস্ট করুন। এটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, আপনারা পোস্ট করলেই কিন্তু ফটো একদম ভাইরাল হয়ে যাবে। আর আমার এই ইনফরমেশন ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আবার এরকম ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ।